S P N F পদ্ধতিতে আমরা এখন তৈরি করব তরল জীবামৃত। তরল জীবামৃত তৈরি করার জন্য আমাদের দরকার হবে ছোলা বুটের ভেষণ। আমাদের এখানে আছে ছোলা বুট বা চানা বুটের ভেষণ। ছোলা বুট বা চানা বুটের ভেষণ এখন আমরা এই পানিতে মিশ্রিত করব। ছোলা বুট চানা বুটের ভেষণ দুইশো লিটার তরল জীবামৃত তৈরি করার জন্য আমরা এখানে ছোলা বুট বা চানা বুটের ভেষণ দিতেছি দুই কেজি। দুই কেজি পরিমাণ চানা বুটের ভেষণ। এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব, মিশ্রণ করে নেব। খুব ভালো করে মেশানো হচ্ছে। ছোলা বুট বা চানা বুটের ভেষণকে খুব ভালো করে মিশ্রণ করে নেওয়া হচ্ছে। এখন আমরা এর সাথে দেব চিটাগুড়, চিটাগুড় বা লালি। আমরা চিটাগুড়কে এখানে পানির সাথে মিক্স করে দিচ্ছি। এই পাশে, এই পাশে। চানা বুট, ছোলা বুট বা চানা বুটের ভেষণ আর হচ্ছে চিটাগুড় এখানে মেশানো হয়ে গেছে। এখন আমরা দিব দেশি গরুর তাজা গোবর। এই তাজা গোবরকে আমরা মিশ্রণ করে দিব। আর দিব শুদ্ধ মাটি, এটা হচ্ছে বিশুদ্ধ মাটি। এই বিশুদ্ধ মাটি আমরা মিশিয়ে দিব। যে সকল উপকরণ দেওয়া হচ্ছে ছোলা বুট, চানা বুট, বিশুদ্ধ মাটি, দেশি গাই গোবর, তাজা গোবর। ছোলা বুট দুই কেজি, লালি বা চিটাগুড় দুই কেজি, অল্প কিছু বিশুদ্ধ মাটি, শুদ্ধ মাটি, আর দশ কেজি দেওয়া হবে গোবর। একশো আশি লিটার ড্রামে পানি দেওয়া হবে, মোট দুইশো লিটার।